আসসালামু আলাইকুম। আমার ছাদ বাগানে এই পেয়ারা গাছের ফুল দেখুন, কি পরিমাণ ফুল আসছে। ফুল এসে আবার অনেকগুলা কুড়ি সেটিং হয়ে গেছে। দেখুন তারপরে কি পরিমাণ ফুল দেখুন। এইভাবে আপনাদের কাছেও ফুল ফল আনার জন্য মিশ্র সার দিবেন। যেমন আমি 1 নম্বর খোল পচা সারটা যেটা এটা দেই, হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিম খোল, পটাশ, এগুলো দিলে দেখবেন আপনাদের কাছে ফুল ফলে ভরে যাবে। দেখুন আমার ছাদ বাগানের এটা ভিয়েতনামে একটা পেয়ারা, এটা হচ্ছে ভিতরে হচ্ছে একদম টকটকা গোলাপি হয়, পিঙ্ক কালার। দেখুন কি পরিমাণ ফুল আসছে। দেখুন পেয়ারা গাছের 1 নাম্বার টিপস হচ্ছে আপনি পেয়ারা গাছের ঢাল কেটে দিবেন, 3 পাতা হওয়ার পরে ডালগুলো কেটে দিবেন, দেখবেন আপনাদের গাছেও ফুল ফলে ভরে যাবে। দেখুন কি পরিমাণ ফুল, পাতার চাই ফুলই বেশি। দেখুন খালি ফুল আর ফুল। সবসময় মনে রাখবেন, গাছে যেভাবে খাওয়ান দিবেন সেইভাবে গাছ আপনাদের ফল দিবে। খাওয়ান না দিলে ফল দিবে না কখনো, এই জিনিসটা সবসময় মনে রাখবেন। আর ফুল ফোটার আগে একটা স্প্রে করবেন, আর ফুল ফোটার পরে একটা স্প্রে করবেন ভিটামিন অনুখাদ্য, তাই দেখবেন যে আপনার গাছে ফল সেটিং হয়ে যাবে। দেখুন খালি ফুল আর ফুল। এই গাছটার বয়স হচ্ছে 3 বছর, এই প্রথম এত ফুল। আবার নতুন করে কুশি আসতেছে, কুশি।
I tried so hard and Got so far, but in the end, it doesn't even matter. I had to fall to lose it all, but in the end, it doesn't even matter. I tried so hard and got so far, but in the end, it doesn't even matter. I had to fall to lose it all, but in the end, it doesn't even matter.